নমস্কার বন্ধুরা, আশা রাখছি আমরা সকলেই খুব ভালো আছি। শুরু করতে যাচ্ছি আজকের দিনটি আমাদের কেমন যাবে বিস্তারিত জানতে আজকের রাশিফল। আজকের রাশিফল সম্পূর্ণ চন্দ্র রাশির উপর আলোচনা। তাহলে বন্ধুরা, এবার আসা যাক আজকের রাশিফলের বিস্তারিত আলোচনায়। এবার বারোটি রাশির বিস্তারিত আলোচনায় আসছি। বারোটি রাশির প্রথম রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার চতুর্থ ঘর দিয়ে গোচর করবে, তাই আজকের দিনটি কিন্তু আপনার কর্মক্ষেত্রে অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হবে। আজকে আপনার কনফিডেন্স অনেকটাই কম হবে। দিনটি কিন্তু আপনার অনুকূল নয়। আজকের দিনে আপনার মান সম্মানে আঘাত হতে পারে। যথেষ্ট আতঙ্ক নিয়ে আজকে আপনি চলবেন। কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আপনার রয়ে গেছে। মানসিক শান্তির প্রচুর পরিমাণে অভাব আজকে বোধ করবে। তবে আপনার পিতামাতার প্রতি অমর্যাদা আপনার ভবিষ্যৎ সম্ভাবনা ক্ষুণ্ণ করতে পারে। ভালো সময় কখনোই খুব দীর্ঘ হয় না। মানুষের কীর্তি শব্দ তরঙ্গের মতো, যা মধুর স্বর অথবা শ্রুতিকটু শব্দ সৃষ্টি করে। এগুলো অনেকটাই বীজের মতো। আমরা যা বপন করব সে ফসলই কিন্তু পাব। অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় সম্পর্কে আপনার পরিবারের সদস্যদের সাথে আজ কথা বলতে হবে। তাদের পরামর্শ আপনার আর্থিক পরিস্থিতির উন্নতিতে সহায়ক হিসাবে প্রমাণিত হবে। আজ আপনার সীমিত ধৈর্য হবে, কিন্তু এ ব্যাপারে যত্ন নিন, কারণ রূঢ় বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশে মানুষের মন খারাপ করতেও পারে। আপনি আপনার মনের মানুষ খুঁজে পাওয়ার ফলে একাকিত্বের দশা যা নাকি আপনাকে দীর্ঘ সময় ধরে গ্রাস করেছিল তা শেষ হবে। আপনার পেশাদারি প্রতিবন্ধকতা সাবধান করার জন্য আপনার দক্ষতা ব্যবহার করা দরকার। আপনার স্বল্প উদ্যম সবার জন্যই সমস্যাটি একেবারে সমাধান করতে পারে। আজ সেরকমই একটি দিন যখন বিষয়গুলো আপনার ইচ্ছামাফিক চলে না। আজ আপনি আপনার বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে ক্রিম এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা আপনার উত্তম স্বাস্থ্যের জন্য পায়েস সেবন করুন। দিনটি আপনার শুভ হোক। এবার আলোচনা করছি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার তৃতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, তাই আজকের দিনে আপনার জন্য কিছু শুভ ফলাফল নিয়ে আসবে। দিনটি আপনার জন্য খুব অনুকূল। তবে আজকে আপনার আনন্দের মধ্যে কাটবে। নতুন বন্ধু পেতে পারেন, বন্ধু সঙ্গ লাভ, বন্ধুদের সাথে আজকে আপনি গালগপ্পেও থাকতে পারেন।
যদি আপনি বিবাহিত ব্যক্তি তাহলে আজকের দিনে আপনি চরম সুখী নিজেকে অনুভব করতে পারবেন। যারা নাকি কাজের চেষ্টা করছেন তারা এই সময় কাজ পেতে পারে। আজকে আপনার ব্যবসার জন্য ছোটখাটো কিছু ভ্রমণ রয়ে গেছে, এই ভ্রমণে ভালো প্রফিট আপনার থাকবে। কর্মক্ষেত্র আজকে প্রচুর পরিমাণে আপনার যেহেতু অনুকূল, তাই আজকে কর্মের সফলতাও কিন্তু আপনি পাবেন। পারিবারিক বিষয়ে সুখ এবং আনন্দ আজকে আপনার ভিতরে থাকবে। ছাত্রদের জন্য বলা যেতে পারে ছাত্ররা তারা সহজেই তাদের লক্ষ্যকে অর্জন করতে পারবে। তবে বাইরের ক্রিয়াকলাপ আজ ক্লান্তিকর এবং ধকলসাধ্য হতে পারে। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দরুন আর্থিক অবস্থা উন্নতি হবে। আপনি যার সঙ্গে থাকেন তার সঙ্গে বিতর্ক শুরু না করার জন্য সতর্ক থাকুন। যদি কোনো দ্বন্দ্বমূলক ব্যাপারে থেকেও থাকে তাহলে তা ভদ্রভাবে সমাধান করা আজকে আপনার জন্য উচিত হবে। আপনাকে আর আপনার প্রেমমূলক কল্পনাকে স্বপ্ন দেখার প্রয়োজন নেই, সেগুলো আজ সত্য হতে পারে। আপনি দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন, তাহলে আপনি আজ ভাগ্যবান হতে পারেন। যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা থাকবে ততক্ষণ কোনো কিছু অসম্ভব কিন্তু নয়। আপনার স্ত্রী সত্যি কিছু সুন্দর জিনিসের সঙ্গে আপনাকে অবাক করবে। আপনার জন্য শুভ রং হচ্ছে সবুজ এবং ফিরোজা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অস্বাভাবিক রকম স্বাস্থ্য উন্নতি করতে গঙ্গাজল সেবন করুন, তাতে দিনটি আপনার শুভ হবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বিতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার মানসিক অস্থিরতা থাকবে। তাই আজকের দিনে স্থির মেজাজে চলার চেষ্টা করা দরকার। দিনটি কর্মক্ষেত্রে অনেক বাধাকে অতিক্রম করতে হবে। দিনটি কিন্তু আপনার জন্য অনুকূল নয়। তবে আজকে আপনার স্ত্রীর সাথে মত পার্থক্যের দরুন ঘরের পরিবেশের অনেকটাই ক্ষতিগ্রস্ত হতে পারে। আজকে অর্থকরী লেনদেন না করাই শুভ, কারণ আজকের দিনে অর্থকরী লেনদেনটি আপনার জন্য অশুভ। আয় থেকে ব্যয় প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, সুতরাং আজকের দিনে আপনাকে ব্যয়কে নিয়ন্ত্রণ করা খুব উচিত। তবে ঝুঁকি নিয়ে বড় কোনো কাজে হাত না দেওয়া আপনার জন্য খুব শুভ। কোনো মূল্যবান দ্রব্য হারিয়ে যেতে পারে বা চুরি হতে পারে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও কিন্তু রয়ে গেছে। স্বাস্থ্য সম্পর্কে আজকের দিনে প্রচুর সতর্ক থাকা উচিত। তবে দ্বন্দ্ব এড়িয়ে চলুন, কারণ এটি আপনার অসুস্থতা বাড়িয়ে তুলতে পারে। আপনি আজ ব্যবসায় প্রচুর লাভ অর্জন করতে পারেন। আপনি আজ আপনার ব্যবসায় নতুন উচ্চতা দিতেও পারেন। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়া দরকার। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকে অন্তর্ভুক্ত করা দরকার, যাতে তারা বুঝতে পারেন যে আপনি তাদের জন্য অনেক কিছু ভাবেন। আপনার হৃদয়ে এবং মনে প্রেম রাজ করবে। আজ আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং অত্যন্ত সামাজিক দিন।
মানুষজন উপদেশের জন্য আপনার মুখাপেক্ষী হবেন এবং আপনার মুখ থেকে যাই বেরুক না কেন শুধুমাত্র তাতেই আপনি সম্মত হবেন। যারা বাড়ি থেকে দূরে থাকে আজকে তারা নিজের সব কাজ শেষ করে সন্ধেবেলায় কোনো পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। এটি একটি অনুকূল দিন। কর্মক্ষেত্রে এটিকে ভালোভাবে ব্যবহার করা দরকার। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য প্রবাহমান জলে নারকেল নিক্ষেপ করলে তার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব দেখাবে। এবার আলোচনা করছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার স্বক্ষেত্র দিয়ে গোচর করছে, তাই আজকের দিন বলা যেতে পারে আপনার জন্য শুভ এবং আরামের দিন। আজকের দিনটি কিন্তু আপনার জন্য খুব অনুকূল। তবে আজকের দিনে প্রচুর আনন্দ উপভোগ আপনি করবেন। বিশেষ স্বাদিষ্ট খাবারের ব্যবস্থাও আপনার জন্য থাকবে। তবে আজকে স্ত্রী আপনাকে প্রচুর পরিমাণে সহযোগিতা করবে। আজকে স্ত্রী সঙ্গ উপভোগ করতে পারে। কর্মস্থলে সকল কলিগদের সাথে আজকে সুমধুর ব্যবহার থাকবে, ফলে নিজেকে প্রচুর আনন্দ উপভোগ করবে। তবে আজ আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পাবেন। যৌথ ব্যবসায় এবং সন্দেহজনক আর্থিক স্কিমে বিনিয়োগ করবেন না। অবিলম্বে আপনার বাড়ির চারপাশে কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করা আপনার খুব প্রয়োজন। প্রেমের সম্মুখীন হওয়া অত্যন্ত উত্তেজক হলেও বেশিক্ষণ টিকবে না। আপনি সব সময় যেরকম কাজ করতে চেয়েছিলেন অফিসে সেই ধরনের কাজ আপনি আজকে পেতে পারেন। সফর করা আনন্দদায়ক এবং অত্যন্ত লাভদায়ক হবে। আপনার ব্যস্ত সময়সূচি আজ আপনার স্ত্রী গুরুত্বহীন আপনাকে কিন্তু বোধ করবেন এবং তিনি সন্ধ্যায় অপ্রসন্নতাও আপনাকে দেখাতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কমলা এবং সোনালী। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আজকে ভালোবাসার মানুষকে রূপোর হাতি উপহার দিলে প্রেম আরো দৃঢ় হবে আপনাদের মধ্যে। এবার আলোচনা করছি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বাদশ ক্ষেত্র দিয়ে গোচর করবে, তাই আজকের দিন কর্মক্ষেত্রে অনেকটাই বাধাবিঘ্নকে অতিক্রম করতে হবে এবং বাধাবিঘ্নের সম্মুখীন আপনাকে হতে হবে। প্রতিকূলতা অনেকটাই আজকে পাবে। দিনটি অশুভ। মানসিক অস্থিরতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, সুতরাং স্থির মেজাজে আজকে চলার চেষ্টা করুন। শারীরিক বিষয়ে আপনি নিজেকে প্রচুর পরিমাণে অসুখী মনে করবেন, তবে অযথা ব্যয় আপনার বৃদ্ধি পাবে, ফলে আজকে মানসিক অশান্তি আপনি ভোগ করতে পারেন। তবে আপনার সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে প্রচুর পরিমাণে আপনি দুশ্চিন্তাও কিন্তু ভোগ করবেন। তবে ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য মোটামুটি থাকবে আপনার। অর্থ আজকে হ্রাস হওয়ার সম্ভাবনা আপনার রয়েছে। সুতরাং লেনদেন করার সময় বা কোনো দস্তাবেজে সই করার সময় আপনার সজাগ থাকা প্রয়োজন। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। সামাজিক অন্তরায় পার করতে অক্ষম হবেন। পেশাগত উন্নতির অগ্রগামিতার জন্য প্রচুর দক্ষতা এবং প্রযুক্তির সাথে মানিয়ে নেওয়াও কিন্তু প্রয়োজন। যদি আপনি আজ কেনাকাটা করতে যান তাহলে আপনি নিজের জন্য একটি সুন্দর পোশাক নির্বাচন অবশ্যই করবেন। আপনার বিবাহিত জীবন আজ একটু সময়ের জন্য আকাঙ্ক্ষা করবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ওম ভৌমায় নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করলে প্রেম জীবনের পরিপূর্ণতা আজকে আপনার জন্য কিন্তু আসবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার একাদশ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কিন্তু আপনার জন্য অতীব শুভ সময়। আজকের দিনে প্রচুর আপনি আনন্দ লাভ করবেন এবং মানসিক সন্তুষ্ট চিত্তে সমস্ত কর্মের সাথে আজকে আপনি যুক্ত থাকবেন। ফলে আজকে কর্মের সফলতা আপনি পাবেন। আপনার কর্মের সফলতা আজকে আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে। প্রচুর জনপ্রিয়তা আজকের দিনে আপনার বৃদ্ধি পেতে পারেন, অকল্পনীয় অর্থলাভ হতে পারে। আজকে পারিবারিক সুখ এবং আনন্দ আপনার নিকট উপচে পড়বে। আপনার ঘরে সদা সর্বদাই আজকে হাসি মজার শব্দ স্তুতিগোচর আপনার হবে। তবে আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে, কারণ আপনি সম্ভবত অনেক বিষয় থেকে মুক্তি পাবেন, যেমন সন্দেহ, নিরুৎসাহ, বিশ্বাসের অভাব, লোভ, অঙ্গীকার, অহংকার এবং ঈর্ষা। অপ্রত্যাশিত রসিদগুলি আর্থিকের বোঝা বাড়িয়ে তুলবে। বাচ্চারা আপনার মনোযোগে বেশি করে চাইবে, আপনার প্রতি তাদের সাহায্য ও সহানুভূতি দেখাবে। আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনার ব্যক্তিগত অনুভূতি, গোপনীয় বিষয় ভাগ করে নেওয়া আজকের দিনে কিন্তু সঠিক সময় নয়। স্বল্পমেয়াদী কর্মসূচিতে নিজের নাম নথিভুক্ত করা দরকার, যা নাকি আপনাকে সাম্প্রতিকতম প্রযুক্তি এবং দক্ষতা শিখতে সাহায্য করবে। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতেও পছন্দ করবেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে। আপনার স্ত্রীর অভদ্র আচরণে আজ আপনার থেকে একটি মূল্য নিতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে বাদামি এবং ধূসর। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ভগবান গণেশের মন্দিরে লাড্ডু নিবেদন করার পর সেই লাড্ডু গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করলে আপনার আর্থিক পরিস্থিতির আজকে প্রচুর পরিমাণে উন্নতি ঘটবে। এবার আলোচনা করছি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দশম ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে চন্দ্র আপনার কর্মক্ষেত্র দিয়ে গোচর করছে, সুতরাং কর্মক্ষেত্রটি আজকে প্রচুর অনুকূল পরিস্থিতি কিন্তু আপনার থাকবে। মানসিক সন্তুষ্ট চিত্তে আপনি কর্মের সাথে আজকে যুক্ত হবেন। কর্মের সফলতা আজকে প্রচুর পরিমাণে আপনি পেতে পারেন। আপনার প্রস্তাব সকল কলিগরাই নিঃশর্তে মেনে নিয়ে আপনাকে নতুন কাজের দায়িত্ব দিবেন। সুতরাং আজকে আপনি নতুন কাজের দায়িত্ব লাভ করবেন। সাফল্যের সাথে কাজটি করে আপনি দেখিয়েও দিতে পারেন। তবে এতে প্রচুর প্রশংসা আপনি লাভ করবেন। তবে আশাবাদী হওয়া দরকার এবং উজ্জ্বল দিকটি দেখা উচিত। আপনার প্রত্যয়ী প্রত্যাশা আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বারা উন্মুক্ত করবে। আজ আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার প্রবীণদের আশীর্বাদ লাভ করা দরকার। এটি আপনার উপকারে আসবে। আপনার গোপনীয় তথ্যগুলো আপনার স্ত্রীর সাথে ভাগ করে নেওয়ার আগে ভাবা দরকার। যদি সম্ভব হয় তাহলে বিরত থাকুন, যেহেতু তিনি অন্য কারোর নিকট কিন্তু ফাঁস করে দিতে পারে। প্রেমের প্রত্যাশা আপনাকে নিরুৎসাহ করবে না। আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠছে। খেলাধুলো অবশ্যই জীবনের একটি দরকারি ভাগ, কিন্তু খেলাধুলোতে নিজেকে এতটা ব্যস্ত করে ফেলবেন না যে আপনার পড়াশোনা দুর্বল হয়ে পড়ে। আজ আপনি আপনার স্ত্রীর একটি মিথ্যা কথায় হতাশও হতে পারেন, যদিও এটি একটি সামান্য ঘটনা হবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য মঙ্গল গ্রহের মারাত্মক প্রভাব কমাতে ভগবান শিবের যে কোনো মন্ত্র পাঠ করুন, এতে প্রেম জীবন সুন্দর হবে। বিশেষ করে ওম নম শিবায় এই মন্ত্রটি আপনি পাঠ করতে পারেন। এবার আলোচনা করছি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার নবম ক্ষেত্র দিয়ে গোচর করছে, সুতরাং আজকের দিনটি আপনার কিন্তু খুব একটি অনুকূল নয়। চন্দ্র আজকে আপনার ভাগ্যস্থানে আছে। বিশেষ করে এই সময়টি আপনি দুঃসংবাদ পেতে পারেন দূরে কোনো আত্মীয় বা বন্ধু এদের নিকট থেকে সেলফোনের মাধ্যমে। এতে মানসিক অশান্তি প্রচুর পরিমাণে আপনার বৃদ্ধিও পাবে। তবে বাবা মার সাথে আজকে হঠাৎ করে মতানৈক্য আপনার হতে পারে। বাবা আজকে ঝোঁকের মাথায় আপনাকে কিন্তু কটু কথাও বলতে পারে। তবে আজকে আপনার বাবা মাকে যে কোনো প্রস্তাবই দেন না কেন, আপনার বাবা মা অবশ্যই আপনার প্রস্তাবকে গ্রহণ করবেন না। নিজেকে একাকী এবং অসুখী মনে করতে থাকবেন। আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন। আপনার প্রত্যয় প্রত্যাশা আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বারা উন্মুক্ত করবে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে। স্ত্রী সম্পর্কের ক্ষেত্রে আপনার হস্তক্ষেপ তাকে ক্ষিপ্র করতে পারে। মেজাজ নষ্ট করা এড়াতে তার অনুমতি নেওয়া দরকার। আপনি সহজেই সমস্যা এড়াতে পারেন। আপনি একজন বিশেষ কারোর চোখে ধরা পড়বেন যদি আপনি আপনার দলের মধ্যে ঘুরে বেড়ান। কোনো ব্যবসায়িক বা আইনি কাগজপত্র ভালো করে না পড়ে সই করবেন না। আজ আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় নজর কেন্দ্রীভূত করা। বিবাহিত জীবনের একটি কঠিন পর্যায়ের পরে আজ আপনি সূর্যলোক দেখতে পাবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য গম, বাজরা, গুড় মিলিয়ে লাল গরুকে খাওয়ালে পারিবারিক জীবনে খুশি বর্ষণ করবে। আজকের দিনটি আপনার শুভ হোক।
এবার আলোচনা করছি ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার অষ্টম ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনার স্বাস্থ্যকে নিয়ে প্রচুর যত্নবান হওয়া দরকার এবং স্বাস্থ্য বিষয়ে প্রচুর সতর্ক অবলম্বন করা উচিত। কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু আপনার রয়ে গেছে। দুর্ভাগ্যপূর্ণ কিছু সমস্যার আপনি সম্মুখীন হতে পারেন। আপনার ব্যবহারের আজকে বেশ পরিবর্তনও দেখা যাবে। বিশেষ করে যখন নাকি কোনো মহিলার সাথে কথা বলছেন, সেই মহিলাই আপনার বদনাম করতে পারে, এদিকে লক্ষ্য রাখতে হবে। তবে আজকের দিনে রাস্তায় চলাকালীন অথবা ড্রাইভিং করার সময় আপনাকে প্রচুর সাবধানতা অবলম্বন করতে হবে, অন্যথায় আপনি কোনো দুর্ঘটনার সম্মুখীন কিন্তু হতে পারেন। আজকের দিনে যা নাকি আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায় এমন কিছু করার পক্ষে দিনটি কিন্তু চমৎকার। দিনের শুরুটা ভালো হতে পারে, তবে সন্ধ্যায় কোনো কারণে আপনি আপনার অর্থ ব্যয় করতেও পারেন, যা নাকি আপনাকে বিরক্ত করবে। স্ত্রীর সাথে আপনার সম্পর্কের মিল ঘটানোর পক্ষে আজকের দিনটি অত্যন্ত ভালো দিন। একটি পরিবারে জড়িত দুজন ব্যক্তিরই তাদের ভালোবাসার প্রতি সম্পূর্ণভাবে দায়বদ্ধ হওয়া এবং তাদের সম্পর্কটিতে আরও বিশ্বাস করা উচিত। দায়িত্ব গ্রহণ এবং গঠনমূলকভাবে আদান প্রদান করতে আজকের দিনে তৈরি থাকুন। ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সবসময় এর মধ্যে ডুবে থাকে। আজ আপনি এই গান শুনতে পাবেন যে আপনাকে এই বিশ্বের সব গান ভুলিয়ে দেবে। বিদেশি বাণিজ্যের সাথে যুক্ত যারা আজ প্রত্যাশিত ফলাফল পাবেন বলে আশা করা হচ্ছে। এটির সাহায্যে এই রাশিচক্রের কর্মরত ব্যক্তিরা আজ কর্মক্ষেত্রে তাদের মেধার পুরো ব্যবহার করতেও পারেন। সফর করার পক্ষে দিনটি ভালো নয়। আজ আপনার সঙ্গী একটি অবিশ্বাস্য ভালো মেজাজে থাকবে। এটিকে আপনার বিবাহিত জীবনের সেরা দিন করতে আপনার প্রয়োজনে তাকে তার সাহায্য করা উচিত। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কেশর এবং হলুদ। দিনটিকে ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য কালো ও সাদা রঙের মিশ্রণের জুতো পরিধান করলে আর্থিক উন্নতি ঘটবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার সপ্তম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য খুব শুভ সময়। মানুষ আপনার জন্য মঙ্গল কামনা করবেন ঈশ্বরের নিকট। যদি আপনি অবিবাহিত ব্যক্তি হন তাহলে আজকের দিনে আপনি বিয়ের আলোচনা যেতে পারেন বা আজকের দিনে আপনি প্রেম প্রস্তাবও পেতে পারেন। তবে আপনি যদি ব্যবসায়ী বন্ধু হন তাহলে বড় ধরনের কোনো ব্যবসার চুক্তি সম্পাদন করতে পারেন। চুক্তি করার আজকের দিনটি আপনার জন্য খুব শুভ। স্ত্রী তার স্বামীকে প্রচুর পরিমাণে অনুপ্রেরণা জুগিয়ে দিবেন কর্মক্ষেত্রে, সুতরাং আজকে উৎসাহ ও আনন্দ আপনি পাবেন, তাতে কর্মে আপনি সফলও হবেন। কর্মক্ষেত্রটি ক্রমশই আপনার জনপ্রিয়তা আজকে বৃদ্ধি পাবে। নিঃশর্তে অনেক বন্ধু আজকে আপনাকে সমর্থন করবেন। সমবয়স্কা অনেক বিপরীত লিঙ্গের বন্ধুর সাথে আজকে নতুন বন্ধুত্ব তৈরি হবে। তবে আপনার স্বাস্থ্যের পুনরায় উন্নতির সেরা দিন আজকে। আপনি আজ এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রায়শই আপনার জন্য খুব উপকারী হিসাবে প্রমাণিত হয়। যে কোনো পুরনো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসাবে। পরিবারের গোপনীয়তা খবর আপনাকে আশ্চর্য করতে পারে। আজ আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বোঝা উচিত। আপনি কর্মক্ষেত্রে আজ সবকিছুতেই উপরের দিকে থাকতে পারেন। প্রেমিককে সময় দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু কোনো দরকারি কাজ পড়ায় সময় দিতে আপনি কিন্তু অক্ষম হবেন। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে দিনটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে চলেছে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে সবুজ এবং ফিরোজা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ছিদ্রযুক্ত কাপড়ে অশ্বগন্ধার মূল বেঁধে রেখে দিন এবং এটি নিজের কাছে রেখে দিন। এর ফলে আর্থিক কর্মজীবনে এবং ব্যবসার ক্ষেত্রে আজকে প্রচুর আপনি উন্নতি করতে পারেন। এবার আলোচনা করছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার ষষ্ঠ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য খুব শুভ এবং কিছু শুভ ফলাফল আজকে পাবে। যদি কোনো রোগের সাথে আপনি যুক্ত আছেন তাহলে এই সময় আপনি রোগ মুক্ত হতে পারেন। আত্মীয়দের সাথে আজকে সেলফোনে কথা বলে বা সাক্ষাতে প্রচুর আনন্দ উপভোগ করবেন। আত্মীয়দের সহযোগিতা আপনি পেতে পারেন। কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি আপনার রয়ে গেছে। আজকের দিনে আপনার মার সাথে তর্ক বিতর্ক হতে পারে, ফলে আজকে আপনার বাবার বিশ্বাস এবং সম্মান রক্ষা করা আপনার নিকট কঠিন হয়ে দাঁড়াবে। কথা বলার আগে দুবার আজকে ভাবা উচিত। আপনার মতামতগুলো অজান্তেই কারোর অনুভূতিকে আহত করতে পারে। এই রাশিচক্রের লোকেরা যারা বিদেশ থেকে ব্যবসা করে থাকে তারা আজ আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের উপর নিজের মত চাপাবেন না, এতে আপনার নিজের স্বার্থহানি হবে এবং শুধু শুধু তাদের বিরক্তও করবেন না। কারো কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উজ্জ্বল মেজাজেও রাখবে। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন এবং আপনার সংকল্প উদ্যম প্রদর্শন করতে পারেন তাহলে আপনি লাভবান হবেন। আজকে সময়ের সৌন্দর্যের দিকে তাকিয়ে দেখা যাচ্ছে যে আপনি নিজের জন্য সময় বার করতেও পারেন, কিন্তু হঠাৎই অফিসের কোনো কাজ চলে আসায় আপনি নিজেকে সময় দিতে সফল হবেন না। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যিই দারুণ। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা আজ তাকে জানানো উচিত। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ঘরে লাল গোলাপ গাছ লাগিয়ে সেটির যত্ন করলে পরিবারের খুশি বাড়বে।
এবার আলোচনা করছি বারোটি রাশির শেষ রাশি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার পঞ্চম ঘর দিয়ে গোচর করছে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য অনুকূল নয়। কর্মক্ষেত্রে অনেক বাধাবিঘ্নকে আজকে অতিক্রম করে আপনাকে এগিয়ে যেতে হবে, কারণ দিনটি প্রতিকূলতা আপনার জন্য থাকবে। আন্দাজ করে যদি আপনি অর্থ লগ্নি করছেন তাহলে প্রচুর ক্ষতির সম্ভাবনা থাকছে। সুতরাং আজকের দিনে অর্থ লগ্নির বিষয়ে চিন্তা ভাবনা করে অর্থ লগ্নির দিকে এগোতে পারেন। আজকের দিনে আপনার বাচ্চাদের ব্যবহারে মানসিক অশান্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। প্রেমিক প্রেমিকাদের জন্য আজকের দিনটি তেমন সুবিধের নয়। আজকের দিনে আপনাদের সাক্ষাৎ থেকে বিরত থাকা উচিত। ছোটখাটো আজকে অনেক ভ্রমণ হবে, তবে এই ভ্রমণটি আপনার জন্য দুঃখদায়ক। শিক্ষার্থীদের জন্য বলা যেতে পারে আজকে তাদের জন্য দিনটি খুব সাফল্য পাবে। তবে আজকের দিনে বিষাদ ছেড়ে ফেলে দিন যারা কি আপনাকে জড়িয়ে রেখেছে এবং আপনার উন্নতিকে ব্যাহত করেছে। আজ আপনি আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। আপনার মামা বা মাতামহের পক্ষে আপনাকে আর্থিকভাবে সহায়তা করাও সম্ভব। ঘরের তরফে ঝামেলা পাকিয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। কাজেই আপনি কি বলছেন সে ব্যাপারে যত্নশীল হওয়া দরকার। প্রেমের উচ্ছ্বাস অনুভব করার জন্য কাউকে খুঁজে পেতে পারেন। আজকে করা বিনিয়োগ লাভজনক আপনার জন্য হবে, কিন্তু সঙ্গীদের কাছ থেকে সম্ভবত আপনি কিছু বাধাও পাবেন। আজকে আপনি অফিসে পৌঁছে অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। বাড়ি পৌঁছে আজকে আপনি সিনেমা বা কোনো পার্কে যাওয়ার পরিকল্পনা করতে পারেন পরিবারের লোকজনদের সাথে। আপনার কাজ কর্মক্ষেত্রে কিন্তু প্রচুর প্রশংসা কুড়োতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য জাফরানের তিলক লাগান। পারিবারিক জীবন আজকে আপনার ভালো থাকবে। তাহলে বন্ধুরা, এই ছিল বারোটি রাশির বিস্তারিত আলোচনা। দেখতে থাকুন আমার আজকের রাশিফল। আবার দেখা হচ্ছে আগামীকাল। সে পর্যন্ত আপনারা সকলেই খুব ভালো থাকুন, সুখে থাকুন এবং আনন্দে থাকুন। আজকে রাখছি, নমস্কার।